তো কাজ চলছে এখনও, দেখতে পাচ্ছ কাজ এখনও শেষ হয়নি, ঠিক আছে। আর back to my YouTube channel dj choton vlog। তো আজকে এসেছি একটা প্রোগ্রামে, সেই প্রোগ্রামের সেট আপগুলো দেখাবো, এখানে কী কী সেট আপ লাগিয়েছে না লাগিয়েছে। তো প্রোগ্রামটা বেশি দূর না, আমার বাড়ি থেকে মোটামুটি 2-3 কিলোমিটার দূরেই। তো চলো আমি তোমাদেরকে সাউন্ডের সেট আপ আর লাইটের সেট আপগুলো দেখিয়ে দিচ্ছি একবার, ঠিক আছে। কী সাউন্ড লাগিয়েছে না লাগিয়েছে, লাইটের সেট আপগুলো কেমন হচ্ছে, তো আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো কাজ চলছে এখনও, দেখতে পাচ্ছ কাজ এখনও শেষ হয়নি, ঠিক আছে। আর এখানে ফুল টাসের কাজ আছে, আর এখানকার যে কাজটা সেটা ফুল টাসের কাজ। আর এদিকে সাউন্ড বলতে এখানে সাউন্ড লাগানো আছে 2 পেয়ার সাউন্ড, আর জোড়া ব্যাস 1 পেয়ার আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ সাউন্ডে 315 দিয়ে লাগানো আছে। আর লাইটের তোমার এখানে ফুল টাসের কাজ হচ্ছে। আর সার্ফি টোটাল হচ্ছে 9 পেটি সার্ফি থাকবে। তো দেখতে পাচ্ছ এখানে সব কাজকর্ম হচ্ছে, এখনও কাজ কমপ্লিট হয়নি, এখন টাচ ওঠানো হয়নি। মোটামুটি সব সার্ফি লাগানো হয়ে গিয়েছে, আর দুটোর মতো সার্ফি লাগালেই হবে, বাকি আছে। ওদিকে প্রশান্তদাও কাজ করছে। আর দেখিয়ে দিচ্ছি একটা দুটো, মানে 4 সাইডে সার্ফি আছে, ঠিক আছে। মানে 9 পেয়ার সার্ফি, মানে টোটাল তোমার হচ্ছে 18টা সার্ফি হবে এখানে। আর পার লাইট মোটামুটি 20 পিসের মতো পার লাইট আছে এখানে। তো সেটআপের কাজগুলো হোক, তারপরে আমি তোমাদেরকে আরও ভালো করে দেখিয়ে দিব। যেহেতু এখন কাজ হচ্ছে, কাজ হয়ে এখন কাজটা উপরে উঠুক, তারপরে তোমাদের সাথে আমি ভালো করে দেখাতে পারবো। আর এদিকে সব অ্যাম্পলিফায়ারগুলো সাজানো আছে। আর এদিকে দেখতেই পাচ্ছ, আর তোমাদেরকে আমি অ্যাম্পলিফায়ারগুলো আলাদা করে দেখিয়ে দিব। আর এদিকে তো কাজ হচ্ছে দেখতেই পাচ্ছ। আর মিডিলে গোল্ড রিং লাগানো হয়েছে, আর চার সাইডে তো বার থাকছে। টোটাল 18 পিস সার্ফি থাকবে, মানে 9 পেটি সার্ফি। আর এখানে হচ্ছে কী কী সার্ফি থাকবে, কী কোম্পানির সার্ফি আছে, সেগুলোও আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দেবো, ঠিক আছে। আর ভিডিওটা ফুল ভিডিওটা অবশ্যই দেখবে, অনেক এনজয় হয়েছে, অনেক আনন্দ ফুর্তি হয়েছে। তো ভিডিওটা ফুল ভিডিও অবশ্যই দেখবে।
হয়ে গেল।
হ্যাঁ,
লাইটের কথা বলে দেখে লাইট ফাইট দেখে বলছে বিচিত্র অনুষ্ঠানের লাইট।
এবার দুজন তো।
আর এখনও আমাদের হচ্ছে এক পেটি সার্ফি লাগানো বাকি আছে এখানে। যেমন হচ্ছে, আর এখানে টাচটা দেখে তোমরা ভাবতে পারছো যে ছোটো, কারণ জায়গার জন্য ছোটো আর এক্সট্রা টাচ থেকে গিয়েছে। এখানে আমাদের সার্ফি বলতে জিআর সার্ফি ছিল এক পেটি, মানে 2 পিস। আর তোমার বাকি বেশিরভাগ এখানে বিস্টের মাল ছিল, ঠিক আছে। বিস্ট আর হচ্ছে প্যান্থমে ছিল। এই প্যান্থমের বোধহয় 3 পেটির মতো সার্ফি ছিল। আর পার লাইট যেগুলো ছিল, ঠিক আছে, সেগুলো বিএসএম এর পার লাইট ছিল এখানে। তো এই হচ্ছে এখানে লাইটের সেট আপ ছিল। আর স্মোক টোক যেগুলো থাকে সেগুলো তো জানোই। বিস্ট আলট্রা প্রো ছিল এখানে, ঠিক আছে, 2 পেটি। আর গোল্ড রিংয়ে দেখতেই পাচ্ছ, গোল্ড রিংয়ে আমরা 4 পিস সার্ফি লাগিয়েছি, আর বাকি সব স্ট্যান্ডে। আর এদিকে দেখতে পাচ্ছ যে প্রশান্ত দা হচ্ছে ও পার লাইটের কানেকশনগুলো করছে। মানে সবাই সবার কাজে ব্যস্ত, কারণ হচ্ছে বিকেল হয়ে গিয়েছে, প্রায় 3টের মতো বাজে, 3টে 3:30 বেজে গিয়েছে। তো সেই কারণে সবাই মিলে কাজ করছে। ওদিকে ও পাড়ের কানেকশনগুলো করছে। তো এরপরে সার্ফি কানেকশনগুলো হয়ে গেলে পরে, পাড়ের কানেকশন হয়ে গেলে আমরা লাইটের সেট আপটা করবো। তো সেগুলো আর অ্যাম্পলিফায়ার কী আছে আমি সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিব, ঠিক আছে। আর এখানে তোমাদেরকে আমি অ্যাম্পলিফায়ার দেখিয়ে দিচ্ছি। এখানে 4টে স্টেবিলাইজার আছে, ঠিক আছে, 3টে 5 কিলোর, একটা 10 কিলোর। আর এখানে অ্যাম্পলিফায়ার বলতে 5 কিলোর দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর 4 কিলোর এখানে দুটো স্ট্রেঞ্জারের মেশিন আছে, একটা 5 কিলোর আছে, ঠিক আছে, স্ট্রেঞ্জারের মেশিন, যেটা অ্যাম্পলিফায়ারগুলো চালানোর জন্য, সরি মানে সাউন্ড সিস্টেম চালানোর জন্য। আর এখানে স্ট্রেঞ্জারের একটা মিক্সচার আছে, তো এই মিক্সচারটা খুব সুন্দর, ভালো মিক্সচার। তো আর এখানে ব্লুটুথ ছিল। আর ওদিকে তো দেখতেই পাচ্ছ তোমার হচ্ছে একটা আমাদের স্প্লিটার আছে। আর এখানে মিনি পার আছে, মিনি পার দিয়ে টোটাল সার্ফিয়ার লাইটগুলো কন্ট্রোল হবে। আরও অনেক কিছু তোমাদেরকে দেখানো হয়নি, ঠিক আছে। আমাদের যে মিনি পারটা সেটা বিএসএম এর অনেক কিছু দেখানো হয়নি, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। এটা পরের পার্ট, আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, কারণ অ্যাম্পলিফায়ারগুলো আগে দেখিয়ে দিলাম, ঠিক আছে। মেন হচ্ছে এখানে লাইটের কাজটাই মেন, সাউন্ড সিস্টেম। দেখতে পাচ্ছ যে চেন পুলি দিয়ে স্ট্যান্ড উঠানো হচ্ছে। আর স্ট্যান্ড উঠানোর পরে সেট আপটা এরকম লাগছে, ঠিক আছে। যেহেতু জায়গা শর্ট ছিল, হাইটেও করা যাচ্ছিলো না, আরও একটু হাইট হলে আরও বেশি ভালো লাগতো। আর এখানে দেখতে পাচ্ছ যে প্রশান্ত দা ও নিজে হচ্ছে পার এবং যে সার্ফি সেগুলোর ফাইলগুলো বানিয়ে নিচ্ছে, প্যাচগুলো বানিয়ে নিচ্ছে মিনি পার দিয়ে, ঠিক আছে। আর তোমাদের তো বলেছি এখানে বিএসএম এর মিনি পার আছে, দেখতে পাচ্ছ। আর তোমরা হয়তো ভাবছো যে কী ব্যাপারে ক্লিপটা পরে আসছে কেন, স্ট্যান্ড তো নিচে। অ্যাকচুয়ালি স্ট্যান্ড নিচ থেকে সব কিছু চেক করে তারপরে স্ট্যান্ড উঠানো হয়েছে, কারণ নিচ থেকে কোনো প্রবলেম হলে যাতে ফট করে বোঝা যায়, সেই কারণে নিচ থেকেই আমরা সবসময় চেক করে নেই।
তো আমাদের এখন মালপত্র খোলা হচ্ছে। রাত্রি বলতে রাত্রি বলাটা ভুল হবে, ভোর 3টে বেজে গিয়েছে। তো এখন মালপত্র খুলে গোছানো হচ্ছে। তো মালপত্র খোলা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব। তো জানি না কতটুকু প্রোগ্রামের কি দেখাতে পারলাম, কীরকম কী সেট আপের ভিডিওটা দেখাতে পারলাম। তো আমি যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এরকম সেট আপ লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।